এদিকে আজ রাজভবনে যায় বিজেপির প্রতিনিধি দল। রাজ্য সভাপতি বিজেপির sukanta majumdar, তার নেতৃত্বেই রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন বিজেপির প্রতিনিধিরা এবং তারা রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করার পর বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেন। sukanta majumdar সহ বিজেপির প্রতিনিধিরা তারা রাজভবনে যান, কথা বলেন রাজ্যপালের সঙ্গে। রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ বিজেপির প্রতিনিধি দলের। আপনাদের আরও একবার জানাবো, আজ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির একটি প্রতিনিধি দল তারা সাক্ষাৎ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে। কমলাক্ষ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। কমলাক্ষ, ঠিক কি উদ্দেশ্যে আজ রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ বিজেপির এই প্রতিনিধি দলের?
দেখো, আরজিকরের আন্দোলনকে কার্যত প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত এই অভিযোগকে সামনে রেখেই বঙ্গ বিজেপি তারা ঘরে বাইরে সর্বত্র মুখ্যমন্ত্রীর উপর চাপ বাড়ানোর কৌশল নিতে শুরু করেছেন। ইতিমধ্যেই আমরা দেখেছি যে একদিকে এই ইস্যু, অন্যদিকে মুখ্যমন্ত্রীর ফোঁস করে ওঠার যে মন্তব্য এবং তার সঙ্গে সঙ্গে বাংলায় আগুন জ্বললে অন্যান্য রাজ্যে দিল্লি থেকে শুরু করে বিহার, উড়িষ্যা, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতেও আগুন জ্বলবে বলে গতকাল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীতে মুখ্যমন্ত্রীর যে মন্তব্য, সেই মন্তব্যের বিরোধিতা করে ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও নালিশ জানিয়েছেন sukanta majumdar. এবং এই ইস্যুগুলিকে সামনে রেখেই আজকে রাজভবনে বিজেপির প্রতিনিধি দল, যেখানে sukanta majumdar, দিলীপ ঘোষ, তারা ইতিমধ্যেই রাজভবনে প্রবেশ করেছেন। রাজ্যপালের সঙ্গে তারা আধ ঘন্টা বৈঠক করবেন এবং মূলত এই ইস্যুগুলিকেই তারা সামনে রাখবেন যে মুখ্যমন্ত্রীর যে মন্তব্য, সেই মন্তব্যের বিরোধিতা সর্বতোভাবে তারা করবেন এবং রাজ্যপাল এই বিষয়ে যাতে দৃষ্টি আকর্ষণ করেন সেই দাবি জানিয়ে কিন্তু আজকে sukanta majumdar, দিলীপ ঘোষ, দীপক বর্মন বিধায়ক, তারা একযোগে এই মুহূর্তে এই রাজভবনে ঢুকেছেন। আর আধ ঘন্টার মধ্যে তারা বেরিয়ে তাদের এজেন্ডা বলবেন। এবং তার পাশাপাশি ইতিমধ্যেই বঙ্গ বিজেপি যে লাগাতার যে ধর্ণা কর্মসূচি, সেই ধর্ণা কর্মসূচি তারা শুরু করেছেন। আজকে সেই ধর্ণা কর্মসূচিতে অংশ নেবেন sukanta majumdar এবং আগামী কাল থেকে ফের নতুন করে এই আরজিকর ইস্যুকে সামনে রেখে বিজেপি কিন্তু একেবারে লড়াইয়ের ময়দানে তারা নামতে চলেছেন। আগামীকাল মহিলা কমিশনে তালা লাগানোর কর্মসূচি বিজেপি মহিলা মোর্চার তরফ থেকে নেওয়া হচ্ছে এবং তার পরবর্তীতে জেলায় জেলায় অবস্থান বিক্ষোভ ঘেরাও এই কর্মসূচিও নেওয়া হচ্ছে। শুভদীপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।